এশিয়া কাপ খেলার জন্য বাংলাদেশ দল আজ চলে গেল ইউএইতে। দুই ভাগে বিভক্ত হয়ে তারা গিয়েছে এবং বাংলাদেশের এই দলটার লিটন দাস থেকে শুরু করে তাসকিন আহমেদ, তানজিদ হাসান তামিম থেকে শুরু করে রিশাদ হোসেন, যে কারো আপনি সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখতে পাবেন যে সেই যাত্রার ছবি রয়েছে। তারা ওই বিমান থেকেই ছবি তুলেছেন, দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেছেন। কিন্তু তারা যাওয়ার আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা প্রেস কনফারেন্সের আয়োজন পর্যন্ত করতে পারেনি। এশিয়া কাপে বাংলাদেশ দল কোন উদ্দেশ্য নিয়ে, কোন লক্ষ্য নিয়ে যাচ্ছে, দেশবাসীর তো সেটা জানার অধিকার রয়েছে নাকি? এবং মিডিয়ার মাধ্যমেই তো সেটা হবে। হ্যাঁ, অবভিয়াসলি তারা যেসব ছবি টবি দিয়েছে সেখানকার ক্যাপশনে তারা লিখেছে যে ঠিক আছে, যে কেউ কেউ লিখেছে যে চ্যাম্পিয়ন হয় লক্ষ্য, দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছে, সবই ঠিক আছে। কিন্তু একটা আনুষ্ঠানিক প্রেস কনফারেন্স হবে না? এশিয়া কাপের মতো এত বড় একটা আসরে বাংলাদেশ খেলতে যাচ্ছে, সেইটার প্রেস কনফারেন্স পর্যন্ত আয়োজন বিসিবি করতে পারেনি। হয়তো তারা বিসিবি নির্বাচন নিয়েই ব্যস্ত, সেই কারণে এশিয়া কাপে যে দল যাচ্ছে সেই দলটার প্রেস কনফারেন্স আয়োজনে তাদের মনোযোগ ছিল না। এখন আপনি বলতে পারেন নেদারল্যান্ডসের বিপক্ষে তো মাত্রই আমরা সিরিজটা খেললাম, সেই সিরিজের তো যেসব কথাবার্তা বলা হয়েছে, যেসব কথাবার্তা বলেছেন, ধরুন আমাদের ক্যাপ্টেন লিটন দাসই যেগুলো বলেছেন, নতুন করে আর কি বলবেন ভাই? বাংলাদেশ দল সেই ক্ষেত্রে নতুন করে আর কি ক্রিকেটটাই খেলে, তাহলে তার ক্রিকেট খেলারও দরকার নেই, নতুন করে খেলারও দরকার নেই। খেলাও যখন একই রকম খেলাই হয় তাহলে কথাবার্তা আর অন্যরকম হবে কিভাবে? কিন্তু এশিয়া কাপের মতো এত বড় একটা আসরে, যেইটাকে আপনি বলতে পারেন একটা মাল্টিনেশন টুর্নামেন্ট, ওয়ার্ল্ড কাপের পর সবচেয়ে বড় টুর্নামেন্ট আমাদের বাস্তবতায়, সেইখানকার যাওয়ার আগে একটা প্রেস কনফারেন্সের আয়োজন বাংলাদেশ ক্রিকেট বোর্ড অবশ্যই করতে পারতো, অবশ্যই করা উচিত ছিল। অবশ্যই আমাদের ক্যাপ্টেন লিটন দাস, কোচ ফিল সিমন্সকে নিয়ে সেই প্রেস কনফারেন্সটা হওয়া উচিত ছিল। তারা সেটা করতে ব্যর্থ হয়েছে। ঠিক আছে, যাই হোক, সেটা তো অন্য আলোচনা। বললাম যে তারা হয়তো নির্বাচন নিয়ে ব্যস্ত, এগুলো নিয়ে তাদের মাথা ঘামানোর সময় আসলে নেই। কিন্তু এই যে টুর্নামেন্টটা বাংলাদেশ খেলতে যাচ্ছে, সেইখানটাতে আমরা কিন্তু অনেক বড় আশা নিয়ে, অনেক বড় স্বপ্ন নিয়ে খেলতে যাচ্ছি। কত বড় স্বপ্ন, শিরোপা জয়ের চেয়ে কম কিছু কি? দেখুন, এশিয়া কাপে বাংলাদেশ তিনবার আমরা ফাইনাল খেলেছি এবং সেটা চারটা টুর্নামেন্টের মধ্যে তিনবার ফাইনাল খেলেছি, 2012, 2014, 2016, 2018। এই যে চারটা টুর্নামেন্ট হয়েছে তার মধ্যে 2014 বাদ দিয়ে বাকি তিনটা টুর্নামেন্ট 2012, 2016, 2018 ফাইনাল আমরা খেলেছি এবং 2012-তে পাকিস্তানের বিপক্ষে এবং 2018-তে ভারতের বিপক্ষে এই ফাইনাল দুটো আমরা জিততে পারতাম, জিততেই পারতাম। খুবই একটা অল্প মার্জিনে আমরা আসলে হেরে গেছি, একটু এদিক ওদিক হলেই রেজাল্ট আমাদের পক্ষে আসতো, তখন হয়তো এশিয়া কাপের শিরোপা জয়ী দল হিসাবে বাংলাদেশের কথাটা সবসময় আমরা বলতে পারতাম। কিন্তু সেটা হয়নি, আমরা সেটা পারিনি। এখন যখন বাংলাদেশ টিমের পেছনে এইরকম হিস্ট্রি রয়েছে, ফাইনালে ওঠার হিস্ট্রি রয়েছে, তখন কি শিরোপার চেয়ে অন্য কোনো কিছু কম হলে কি আমাদের হবে?
বা সেইটা কি আসলে সেই টার্গেট পূরণ করবে? হ্যাঁ, গত দুইটা এশিয়া কাপ যদি আপনি হিসাব করেন সেইখানটাতে বাংলাদেশের রেজাল্ট খুব ভালো নয়। গতবার তো তাও যখন 50 ওভার্সের টুর্নামেন্ট হয়েছিল সেইখানে আমরা গ্রুপ পর্ব পেরিয়ে সুপার ফোর পর্যন্ত উঠেছিলাম, কিন্তু তার আগের বার আমরা গ্রুপ পর্ব পর্যন্ত পেরোতে পারিনি, শুরুতেই আমরা বিদায় নিয়ে নিয়েছি। এবং এশিয়া কাপের এই ফিক্সারটা কিভাবে সেটা আপনারা জানেন, এই ফিক্সার হওয়ার জন্য আলাদা কোনো কিছু লাগে না, র্যাঙ্কিং লাগে না, ইন্ডিয়া পাকিস্তান যেন বেশি ম্যাচ খেলে, সম্ভাব্য সবচেয়ে বেশি ম্যাচ খেলার সুযোগ যেন দেওয়া হয়, সেই কারণে ওই দুইটা দলকে এক গ্রুপে রাখা হয়, সঙ্গে দুর্বল দল। আর বাংলাদেশ বরাবরই ওই যে বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা তারা এক গ্রুপেই থাকে। গত দুইবারও যেমন হয়েছে এইবারও ঠিক তেমনটাই আসলে হতে যাচ্ছে। সো বাংলাদেশের জন্য এইখানটাতে শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং এই তিনটা দল আমাদের গ্রুপে রয়েছে। শীর্ষ দুটো দল সুপার ফোরে খেলবে, ওই চ্যালেঞ্জটা আমাদের রয়েছে। গত দুইটা এশিয়া কাপে কিন্তু আসলে 6টা করে দল অংশগ্রহণ নিয়েছিল টুর্নামেন্টে, এইবার দল সংখ্যা 8টা হয়েছে, ফলে গ্রুপ পর্বে তিনটা দলের মধ্যে দুইটা দল সুপার ফোরে খেলতো এবং এইবার কিন্তু 4টা দলের মধ্যে দুইটা দল সুপার ফোরে খেলবে। আমাদের 11 তারিখে ম্যাচ রয়েছে হংকং এর বিপক্ষে, যেটা বাংলাদেশের জন্য মাস্ট উইন ম্যাচ। মানে এটার মাস্ট উইন কি, ওটা আসলে আলোচনা করারই কিছু নাই। শ্রীলঙ্কা আর আফগানিস্তানের মধ্য থেকে বাংলাদেশ এই তিনটা দলের প্রতিদ্বন্দ্বিতা হবে আমরা ভাবছি। সো হংকং এর বিপক্ষে জিতবো, জিততেই হবে, এইটা আলাদা করে বলার কিছু নেই। যদিও টি-20 ফরম্যাটে হংকং এর বিপক্ষে বাংলাদেশ মুখোমুখি হয়েছে একবার, সেই 2014 সালে, এবং সেই ম্যাচটা আমরা হেরেছিলাম। টি-20 ওয়ার্ল্ড কাপে চিটাগাং এর সেই ম্যাচটা হংকং এর কাছে আমরা হেরেছিলাম। এইটা যদিও আরো 11 বছর আগের ঘটনা, তারপরে এটা একটুখানি হয়তো বা আমাদের পিছু টেনে ধরতে পারে। তারপর আমি এক্সপেক্ট করছি যে বাংলাদেশ এই ম্যাচটা হংকং এর বিপক্ষে জিতবেই, দাপটে সঙ্গে জিতবে এবং বাকি দুইটা ম্যাচের জন্য কনফিডেন্সটা নিয়ে নেবে। আমাদের চ্যালেঞ্জের জায়গা হচ্ছে গিয়ে 13 তারিখে যেই ম্যাচটা শ্রীলঙ্কার বিপক্ষে, যদি আমরা সেই ম্যাচটাও জিততে পারি সেই ক্ষেত্রে সুপার ফোরের কোয়ালিফাই করার জন্য আমরা অনেক দূরে এগিয়ে যাব। বাট এইখানটাতে হালকাভাবে নেয়ার কোনো কিছু নেই, বা ওইটা হলেই যে আমরা সুপার ফোরে কোয়ালিফাই করবো তা না। 16 তারিখে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটাও গুরুত্বপূর্ণ। দেখুন বিষয়টা হচ্ছে কি এরকম হংকংকে এই তিনটা দলে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান তিনটা দলে হারাবে সেটা ধরে নিয়েছে, তা সেক্ষেত্রে নিজেদের মধ্যকার ম্যাচের রেজাল্ট খুব গুরুত্বপূর্ণ। এখন আমরা যদি এই শ্রীলঙ্কা আফগানিস্তানের মধ্যে ধরেন একটা দলের সঙ্গে জিতে একটা দলের সঙ্গে হারি, অন্য দুইটা দলের ক্ষেত্রেও কিন্তু তাই হতে পারে। এমন হতেই পারে যে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান নিজেদের মুখোমুখি ম্যাচগুলোতে একটা করে জিতলো, একটা করে হারলো, আর হংকংয়ের বিপক্ষে ধরেন সবাই জিতলো, সেক্ষেত্রে প্রত্যেকটা দলের সমান দুইটা জয়ে সমান 4 পয়েন্ট হয়ে যেতে পারে। সো আমাদের জন্য এইখানে কোনোভাবেই স্বস্তির কোনো জায়গা নেই যে আমরা 11 তারিখে যদি হংকং এর সঙ্গে জিতি, ইভেন যদি আমরা 13 তারিখে শ্রীলঙ্কার বিপক্ষেও জিতি, তাহলে যে আমরা সুপার ফোরে কোয়ালিফাই করে ফেলছি বিষয়টা সেরকম নয়। প্রত্যেকটা ম্যাচই বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ এবং এই জায়গাটাতে আমাদের কনফিডেন্স দিচ্ছে সাম্প্রতিক সময়ের আমাদের যে রেজাল্টগুলো। হ্যাঁ, নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজটা আমরা জিতেছি, সেইখানটাতে লাস্ট ম্যাচটা বৃষ্টির কারণে হতে পারেনি, প্রথম দুইটা ম্যাচ আমরা দাপটের সঙ্গে জিতেছি। এই কনফিডেন্সটার কথা আমি আলাদা করে বলছি না, তবে